হ্যালো বন্ধু, আজ আমি আপনাদেরকে একটি খুব অনুপ্রেরণামূলক একজনের জীবন কাহিনী বলতে যাচ্ছি। ব্যক্তির নাম Koilash Bouri. তার জীবন কাহিনী, তিনি তার কঠোর পরিশ্রম এবং সংকল্পের মাধ্যমে মানবতাকে অনুপ্রাণিত করেন। তার নাম Koilash Bouri, একজন প্রতিবন্ধী ব্যক্তি, কিন্তু তিনি কখনোই তার অক্ষমতাকে নিজের জন্য বাধা করেননি। তার জীবন কাহিনী আমাদের শেখায় যে জীবনে কোনো চ্যালেঞ্জে আমাদের থামাতে পারবে না। কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং বিশ্বাসের মাধ্যমে আমরা যে কোনো লক্ষ্য অর্জন করতে পারি। তার জীবনের কাহিনী আমাদের শেখায় যে আমাদের জীবনে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আমাদের সর্বদা আমাদের লক্ষ্যের দিকে কাজ করা উচিত এবং আমাদের স্বপ্নগুলো অর্জন করা উচিত। তো এটাই আমার বলার ছিল। চলুন ভিডিওটা দেখা যাক। ধন্যবাদ। স্যার, কোথায় গিয়েছিলেন?
বাচ্চাদেরকে টিউশনি পড়াতে গিয়েছিলাম।
হ্যাঁ।
তো ভাবলাম একটু ঠাকুরথানে দর্শন করে আসি।
আচ্ছা, তো এই যে গাড়িটা আমি দেখতে পাচ্ছি, সাইকেলটা তো নিউ লাগছে অনেক দেখে। তো এটা কি পেয়েছেন না কিনেছেন?
না, এটা আমাকে দিনছে
কোথা থেকে পেয়েছেন?
Baranpur steel company.
Baranpur steel company.
Steel company থেকে।
আচ্ছা আচ্ছা। তো সাইকেলটা তো অনেকটা বাইকের মতন লাগছে।
হ্যাঁ।
এটা ইন্ডিকেটার সব কিছুই আছে, ফিচারগুলো।
হ্যাঁ।
তো আপনি কিসের জন্য পেয়েছেন সাইকেলটা?
আমার আগে একটা গাড়ি ছিল, সাইকেল ছিল।
হ্যাঁ।
হাতের মাধ্যমে চালাতাম।
হ্যাঁ।
তো ওটা প্রচণ্ড কষ্ট লাগতো।
আচ্ছা।
তো একজন এসেছিলো আমাদের গ্রামেকে সার্ভে করতে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমার নামটা লিখে নিয়ে গেছিলো, তো আপনার থেকে কল করেছিল।
হুম।
তো সেদিন আমি গেছিলাম। ওই 24 তারিখে আমাকে চেক হয়েছিল।
হুম।
আর 20 তারিখ, 20 জানুয়ারি গাড়িটা আমি পেয়েছি।
আচ্ছা, তো স্যার আপনি যে পুরনো যে আপনি হাতে যে সাইকেলটা আপনি চালাতেন, এটা কি ব্যাটারি সিস্টেম এটা?
হ্যাঁ। এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম।
আর কতদিন পেলেন এটা, মানে কবে থেকে চালাচ্ছেন সাইকেলটা?
20 জানুয়ারি থেকে, আজ হয়ে গেল 9 দিন।
তো কি বলে, আগের যে সাইকেলটা ছিল আপনার কাছে, ও সাইকেলটা চালাতে আপনার কষ্ট হতো?
ওটা প্রচণ্ড কষ্ট হতো, উঁচু জায়গাতে কাউকে ঠেলতে বলতাম, নাহলে একা উঠা যেত না, এটা প্রচণ্ড কষ্ট।
আচ্ছা। স্যার, আপনার স্বপ্ন পূরণের জন্য আপনি নিজেই আপনার স্বপ্ন পূরণ করেন। বর্তমানে আপনি করেন কি, কি কাজ করেন, আপনি টাকা কামান?
আমি টিউশনি পড়াই।
আচ্ছা, টিউশনে পড়ান।
হ্যাঁ, সকালে আর বিকেলে দু টাইম শিক্ষা দিই।
আর হ্যাঁ, বাচ্চাদের শিক্ষা দেন। আচ্ছা।
আর পার্ট টাইম আমি একটা মিশনের সঙ্গে যুক্ত আছি, সেটা করি।
হুম। কি করেন মিশনের সাথে যুক্ত?
মিশনের সাথে যুক্ত মানুষকে হেলথ, মানে হেলথ রাখার জন্য।
হেলদি রাখার জন্য, মানে কিছু বিক্রি করেন, সেল করেন প্রোডাক্ট?
হেলথ। হ্যাঁ, প্রোডাক্ট সেলিং করে।
তো আপনি তো অনেক কষ্ট করেন দেখতে পাচ্ছি, এই যে সাইকেলটার মধ্যেই আপনি এই সবগুলো করেন।
হ্যাঁ, সাইকেলের মাধ্যমে।
আচ্ছা, তো অনেক কষ্ট তাই আপনার।
এই সাইকেলটা পেয়ে আমি অনেক খুশি।
খুশি।
আর অনেক সুবিধা হচ্ছে।
আচ্ছা
আগেটা তো প্রচণ্ড পরিশ্রম লাগতো।
আচ্ছা আচ্ছা।
স্যার, আপনাকে একটা কথা বলি, কঠোর পরিশ্রম করুন এবং কখনো হাল ছাড়বেন না।
হ্যাঁ,
এমন একটি দিন আসবে যখন আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। সাফল্যের পথে হাঁটা শুরু করুন, একদিন আপনি পরিশ্রম থেকে মুক্ত হবেন।
হ্যাঁ,
এই বিশ্বাস বজায় রাখুন এবং কাজ করতে থাকুন। আপনার সাফল্যের গল্প আপনার হাতে। শুধু কঠোর পরিশ্রম করুন এবং কখনো হাল ছাড়বেন না।
ঠিক।
তো স্যার, আপনার নাম কি?
আমার নাম Koilash Bouri.
Koilash Bouri.
হ্যাঁ,
তো স্যার, আপনার বাড়ির সদস্য কতজন আছে?
আমার বাড়ির সদস্য 7 জন।
সাতজন।
হ্যাঁ
সাতজনের মধ্যে আপনি কাজ যে করেন, আপনার মা বাবাকে দেখেন আপনি, মানে যে টাকা উপার্জন করেন আপনি কাজ করে, তো আপনার মা বাবাকে আপনি দেখেন?
হ্যাঁ, দেখি।
বন্ধুরা, একজন প্রতিবন্ধী ব্যক্তি, তিনি বলছেন তিনি তার পিতামাতার যত্ন নেন, তাদের খাওয়ার ব্যবস্থা নিজে করেন। তিনি বলছেন, আমি প্রতিবন্ধী, তবে আমি আমার পিতামাতার যত্ন নিতে পারি। সে বলছেন, আমার পিতামাতার জন্য আমি সব কিছু করতে পারি। একজন ব্যক্তির গল্প আমাদের শিক্ষা দেয় যে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে আমরা যে কোনো লক্ষ্য অর্জন করতে পারি। তাই আসুন আমরাও কঠোর পরিশ্রম করব। তো বন্ধুরা, একটা হিন্দিতে কথা আছে, एक हैंडीकैप व्यक्ति अगर इतना मेहनत कर सकते हैं तो हम लोग क्यों नहीं। जो है सारे अवसर हमारे पास। उसकी मेहनत, उसकी आत्मविश्वास हमें भी प्रेरित करती है और हमें भी कष्ट करने से प्रेरित करती है। वो कहते हैं मैं हैंडीकैप हूँ लेकिन मैं मेहनत कर सकता हूँ। वो कहते हैं मैं अपने सपनों को पूरा कर सकता हूँ। तो आइए हम भी कष्ट करें और हम भी मेहनत करें। ব্যক্তির নাম Koilash Bouri. এর জীবন কাহিনী আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, উৎসর্গ এবং বিশ্বাসের সাথে আমরা যে কোনো লক্ষ্য অর্জন করতে পারি। আপনার এই video কেমন লাগলো, আপনার চিন্তা এবং পরামর্শ আমাদের সাথে শেয়ার করুন। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Koilash Bouri চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সাবস্ক্রাইব করতে পারেন।